আবার চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখুন এই Oyshi Automobile service সেন্টারে কি কি ধরনের গাড়ি কাজ হয়, আমরা কিভাবে কি কি গাড়ি কি কাজ করি আপনাদের দেখাচ্ছি একটা ছোট্ট ভিডিও। এই পালসার ওয়ান থার্টি ফাইভ গাড়ি, এই গাড়িটার ফকটালের কাজ আছে। আমরা ফকটালের জন্য গাড়িটাকে খুললাম, গাড়িটা লেদে গেছে, ফকটাল হলে গাড়িটা কাজ করবো। এখানে একটি এফজেড গাড়ি, এই এফজেড গাড়ি full service, rear shocker, coupling rubber, sprocket bearing থেকে শুরু করে গাড়িটাকে টোটাল ফুল সার্ভিসের কাজ হচ্ছে। এ হলো একটা এমবিশন গাড়ি, এই এমবিশন গাড়ির ইঞ্জিনের কাজ হচ্ছে আমাদের ওখানে। এটা হলো Royal Enfield three hundred fifty X গাড়ি, এই গাড়িটারও কাজ আছে, প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মতো গাড়িটার কাজ আছে। আপনারা দেখতে পাবেন। One twenty five B S four গাড়ি, এই গাড়িটার আমরা ইঞ্জিনের কাজ করছি, ইঞ্জিনের কাজ, গিয়ার বক্সের কাজ, এই গাড়িটার কাজ কন্টিনিউ চলছে। এও আপনারা দেখুন যে Activa one twenty five B S four গাড়ি, এরও ইঞ্জিনের কাজ চলছে। দিনের পর দিন আমরা কিভাবে কাটাই আপনাদের দেখালাম, আপনারা দেখতে থাকুন আমার এই সার্ভিস সেন্টার। আমাদের এই সার্ভিস সেন্টারে আপনারা এসে গাড়ি কাজ করান, দেখেন ভালো লাগবে। আপনারা দাঁড়িয়ে থেকে আপনাদের নিজেদের গাড়ি কাজ করাতে পারবেন। বিশ্বাসের সাথে আমরা কাজ করব এবং গাড়ির সার্ভিস করিয়ে দেব। নমস্কার।